আপনাদের সকলকে প্রীতির শুভেচ্ছা জানিয়ে আজকে পশ্চিমবঙ্গের জনগণ, জনসাধারণ, বিশেষভাবে যারা জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা নিয়ে ভাবেন, সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য একটা নতুন ভাবনা, নতুন চিন্তা এবং সুখবর আমি দিতে চাইছি আপনাদের মাধ্যমে। প্রেস প্রতিনিধিদের ধন্যবাদ জানাই যে আপনাদের সহযোগিতায় এই কথাগুলো বলার সুযোগ আমি পেয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে 39তম ক্যাবিনেট হল। এখানে ক্যাবিনেটের 2 নম্বর নোটে জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা, প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন সরকার পোষিত গ্রন্থাগার, librarian, assistant librarian, library assistant, library ও অ্যাটেন্ডেন্ট এবং অন্যান্য গ্রুপ ডি পদে নিয়োগ বিধি, নিয়োগ পদ্ধতির সংশোধন এবং লাইব্রেরিয়ান, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে সরাসরি নিয়োগ ও পদোন্নতির ক্ষেত্রে শূন্য পদ স্থির করা বিষয়ক পদ্ধতির সংশোধনের প্রস্তাব। এটা 488 নম্বর এই নোট এতে এসেছে। এটা হলো মূল বিষয়। এই গতবারে সরকারের প্রায় শেষ মাথায় এসে ক্যাবিনেটে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে পশ্চিমবঙ্গে গ্রামীণ গ্রন্থাগার তথা রুরাল লাইব্রেরির শূন্য পদের জন্য 738টি, আপনারা কথা বললে তো মাঝখানে কেচিয়ে যাবে, 738টি পদ তিনি মঞ্জুর করেছিলেন। আগে নিয়োগ পদ্ধতি যেটা ছিল তাতে আগের নিয়োগ পদ্ধতির 50 নম্বর মার্ক ভিত্তিতে আমরা নিয়োগ পদ্ধতি স্থির করেছিলাম। নবান্নর যারা আধিকারিক আছেন তারা বললেন সুপ্রিম কোর্টের ভার্ডিকের ভিত্তিতে 100 নাম্বারের ভিত্তিতে নিয়োগ নীতি নির্ধারণ করতে হবে। এই সমস্ত সংশোধনীর কাজ করতে করতে অনেক সময় লেগেছে। আনুষ্ঠানিকভাবে এইসব প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। আমরা অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাদের সঙ্গে ঘোষণা করছি যে পশ্চিমবঙ্গে গ্রামীণ লাইব্রেরি গ্রন্থাগারদের জন্য 738টি পদের নিয়োগ শুরু হবে। অফিস থেকে অফিসিয়ালি নোট যাবে, তারপরে নিয়োগ পদ্ধতির প্রক্রিয়া যথাযথ শুরু হবে। এখানে আপনাদের সামনে বলা, ওনাদের সামনে বলা, 1979 সালে এই পাবলিক লাইব্রেরি অ্যাক্ট বিধানসভায় অনুমোদন লাভ করে এবং 7/1/80 গেজেট পাবলিশড হয়।
তারপরে 1982 সালে এই দপ্তরের প্রথম মন্ত্রী ছায়া বেড়া, পরবর্তী মন্ত্রী সরল দে, তপন রায়, নিমাই মাল, আবার তপন রায়। এরা প্রায় 28 বছর বাম জামানায় মন্ত্রী ছিলেন। 11 সালে আমাদের শ্রদ্ধেয় আব্দুল করিম চৌধুরী ছিলেন। 16 সাল থেকে আমি দায়িত্বে আছি। এত বড় নিয়োগ বাম জামানায় কিন্তু হয়নি 28 বছরে। এই দপ্তর আত্মপ্রকাশ করার পর এই প্রথম আনুষ্ঠানিকভাবে এত নিয়োগের ঘোষণা আমরা করতে চলেছি। এখানে জেলাভিত্তিক তালিকা আছে, এই তালিকা আপনারা চাইলে আপনাদের আপনারা দিতে পারবো, জেরক্স আমার কাছে আছে। কোন জেলায় কত নিয়োগ হবে তার মধ্যে সব থেকে বেশি নিয়োগ আছে উত্তর 24 পরগনায় 60টি নিয়োগ। অন্যান্য জেলায় যেমন দক্ষিণ 24 পরগনার 52, পূর্ব বর্ধমান 55, টোটাল 738টি নিয়োগ এখানে অফিসের পক্ষ থেকে ঘোষিত হয়েছে। এই নিয়োগের ক্ষেত্রে আমরা 7 সদস্য কমিটি করেছি। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এই কমিটির চেয়ারম্যান, তার অধীনে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে জেলা শাসক সম্পূর্ণভাবে তার দায়িত্ব থাকবে। উনি যদি না থাকেন কোনো এডিএমকে দায়িত্ব দেবেন, তিনি এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। আমরা নিয়োগ কমিটিতে স্থির হয়েছে 7 জন গেজেট যারা গেজেটেড অফিসার, এই র্যাঙ্কের 3 জন প্রতিনিধি থাকবেন, একজন সাধারণ ক্যাটাগরি, একজন এসসি এসটি, একজন সংখ্যালঘু, যাতে কোনোভাবে কোনো জায়গায় কেউ অভাব বোধ না করে। এই নিয়োগের পদ্ধতির ভিত্তিতে জেলা শাসক সম্পূর্ণ দায়িত্ব নিয়ে কাজটা করবে। আজকের পরে অফিসিয়ালি আমাদের দপ্তর জেলা শাসকের কাছে এই নোট পাঠাবে যে তারা নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। এখানে 100 মার্কের যে নিয়োগ পদ্ধতি, 50 মার্ক পেতে হবে।